হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে এই অ্যাম্পলিফায়ারটির মধ্যে আমি লাইট, এক বন্ধু কমেন্ট করেছিল যে লাইটের এটা চেঞ্জ কিভাবে করা হয়, ডট মোড কী করে করা হয় এবং কালার চেঞ্জ কী করে করা হয়। সবুজ, যদি এখানে সবুজ বা লাল লাইট লাগানো হয় তো অসুবিধা হয়, সেটা কিভাবে অসুবিধা না হয় তো সমস্ত কিছু দেখাবো। তো এই অ্যাম্পলিফায়ারে কীভাবে আপনারা লাইট লাগাবেন ভেতরে সেটা দেখাচ্ছি। হুম, লাইট লাগিয়ে কিভাবে আপনারা জিনিসটাকে আরও আর কি দেখতে সৌন্দর্য করার জন্য আর কি, তো দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে ফলো করবেন, জুড়ে থাকবেন Dip Sound Official সঙ্গে। তো বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারের কিছু চেঞ্জ আছে। যেমন আগেকার যে অ্যাম্পলিফায়ার ছিল তাতে বড় ধরনের বোর্ড লাগানো থাকতো, বড়, তো এখন ছোট দিয়েছে বোর্ড। হ্যাঁ, তো জানি না কোম্পানি কি মনে হয়েছে, যাই হোক। পিবিটি সাতশো পঞ্চাশ লেখা রয়েছে এখানে। তো অ্যাম্পলিফায়ার ভালো, খারাপ না। আর এখানকার যে এখন এসএমডি আইসি লাগানো রয়েছে, এই যে এখানকার যে সাউন্ড আইসি রয়েছে এসএমডি আইসি, এখানেও একটা এসএমডি আইসি আছে, এই যে দেখতেই পাচ্ছ। এইটা এইটার এটা হচ্ছে অডিও আইসি সাউন্ডের। হুম, তো কীভাবে লাইট লাগানো হয় সেটা দেখাচ্ছি, ভালো করে দেখো। কমেন্ট এক এক দাদার একটা কমেন্ট মনে পড়ে গেল যে আমি বলেছিলাম একটা সাতশো লাইট লাগাবার সময় বলেছিলাম যে ওয়ান কে, এক দাদা কমেন্ট করেছে যে দাদা ওটা ওয়ান কে নয়, ওয়ান কিলো ওমস। তো সেই দাদাকে বলছি, দাদা ওয়ান কে আর ওয়ান কিলো ওমস একই, ওয়ান কিলো ওমস আর ওয়ান কে একই। ওমস যদি হয় তাহলে সেটা আলাদা, one K one kilo ohms এক, আলাদা নয়, ঠিক আছে। অনেকে ওয়ান কে বলে, অনেকে ওয়ান কিলো ওমস বলে। হ্যাঁ, আমরা একটু মিস্ত্রি লেভেলের লোক, আমরা ওয়ান কেই বলি, হুম, আবার ওয়ান কিলো ওমসও বলি, যেটা সুবিধা হয় সেটা বলে দিই। এবার কেউ যদি মিস্ত্রি লাইনের লোক থাকে সে অবশ্যই বুঝেছে, আর না হলে অনেকে বলবে না দাদা ওটা ওয়ান কিলো ওমস। যা হোক, ওয়ান কিলো ওমস আর ওয়ান কে একই ব্যাপার, আলাদা কিচ্ছু নয়। হুম, আর একটা জিনিস কি একটা বলতে গেলাম ভুলে গেলাম, আমি বলতে বলতে অনেক কথাই বলি, ভুলেও যাই, তো ওই একটা ব্যাপার। আর আর হচ্ছে ওয়ান মেগ, ওয়ান মেগ আর ওয়ান মেগা ওমস একই। এবার যদি আমি ওয়ান মেগ বলি, সেখানে যদি বলা যায় না দাদা ওটা ওয়ান মেগ নয় ওয়ান মেগা ওমস, সেটাও আপনার কথাটাও ঠিক, কিন্তু আমার কথাটা ভুল নয়। তাই যেটা আর কি বলছেন সেটা একটু ভাবনা চিন্তা করে বলবেন, নয় বলবেন না অবশ্যই যে হ্যাঁ দাদা one K one kilo ohms এইভাবে বলবেন, ঠিক এইভাবে বলবেন, ঠিক আছে। না দাদা নয় ওটা বলবেন না, কারণ ওয়ান মেগা ওমস আর ওয়ান কিলো ওমস এক নয়। যেমন ওয়ান ওমস আলাদা, ওয়ান কিলো ওমস আর ওয়ান কে একই, ওয়ান মেগ আর ওয়ান মেগা ওমস একই, ঠিক আছে। তো এইটাই সেই অ্যাম্পলিফায়ার যেটা আমি রেডি করেছিলাম, হুম, আর একই সঙ্গে সেই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো লাইট কীভাবে লাগাবেন, তো লাইট বন্ধুরা এই যে এখানে একটা দেখো, এখানে ভোল্টেজের তার রয়েছে একটা, ভোল্টেজের তারকে ডিভাইড করা আছে রেজিস্টার দিয়ে। এই যে রেজিস্টার দেখা যাচ্ছে দেখো হালকা করে, আমি হয়তো খুলে দেখাচ্ছি না, হ্যাঁ এটা কোম্পানি ফিটিং যা আছে তাই আছে। হুম, লাইট কিভাবে লাগাবেন সেটা আমি দেখাবো। তো এই যে এইখানে যে তারটি রয়েছে, এইখানকার যে ভোল্টেজের তারটি রয়েছে, এই যে অরেঞ্জ তারটি, হ্যাঁ এটা হচ্ছে ভোল্টেজের তার, এটা ভোল্টেজ এসছে এখান থেকে থ্রু হয়ে বেরিয়ে গেছে। তো এই ভোল্টেজের তারটির সঙ্গে একটা তার জুড়ে দিয়ে একটা ল্যাম্প এই যে লাগিয়ে দিয়েছি, সাথে one K one K resistor লাগানো আছে, দেখতেই পাচ্ছ। তো one K resistor one K resistor লাগিয়ে দিলেই লাইট জ্বলতে লাগবে, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা ঝঞ্ঝট কিচ্ছু হবে না, আপনারা লাগাতে পারেন, হুম, কোনো টেনশন নেই। তো বন্ধুরা এইটুকুই বলা ছিল, হুম, কোনো অসুবিধা নেই। যারা দেখতে লাগাতে চাইছেন তারা লাগাতে পারেন। আমি একবার জ্বালিয়েও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে লাইট জ্বলছে আর সঙ্গে এই যে লাইট জ্বলছে, ঠিক আছে। তো যারা লাগাতে চাইছেন লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে ফলো করবেন, জুড়ে থাকবেন Dip sound official সাথে। কোনো কমেন্ট থাকলে করবেন। ধন্যবাদ।